Hello everyone, welcome back to my channel Susmita vlog style. তোমরা কেমন আছো? আমি কিন্তু অনেকটা ভালো আছি। আর আজকে কিন্তু একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। সবার প্রথমে এখানে কিন্তু আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এগুলো কিন্তু মাছের ডিম ছিল। আর সিদ্ধ করে ডিমগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে ভালো করে ভেজে নিয়েছি। আর এইটা কি বানাচ্ছে এটা কিন্তু পুরো রেসিপিটা দেখলেই কিন্তু বুঝতে পারবে, তাই স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তারপরে কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আলু কুমড়ো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরেই আর কি বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে অল্প একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু আমি আগে ভাজিনি, কারণ যদি পেঁয়াজগুলো আগে ভাজতাম তাহলে কুমড়ো আর আলু সিদ্ধ হতে হতে পেঁয়াজটা পুড়ে যেত। সেই জন্য আমি পেঁয়াজটা আলু কুমড়োর পরে দিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তারপরে ভালো করে এগুলোকে একটু মিক্স করে নেব। সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরেই এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে তলায় না লেগে যায়। তারপরে একটু ভালো করে মিক্স করে নেব, নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কাগুলো গোটা দিইনি, আমি কেটে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর এই তরকারিটা একটু ঝাল হলে, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তারপরে একটু কষা কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো মাছের ভেজে রাখা ডিমগুলো। আর ডিমগুলো কিন্তু আমি অনেক পরিমাণে নিয়েছি যাতে আলু আর কুমড়োর থেকে ডিমটা বেশি বোঝা যায়। আর সামান্য বড় করেছি, না খুব ছোট করেছি না খুব বড় করেছি, যাতে ডিমগুলো পরে ভেঙে না যায়। ব্যাস, আর আমার রান্নাও কমপ্লিট। এটা কিন্তু পুরোপুরি মাখা মাখা হবে, একদম ঝোল হবে না। তারপরেই নামিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো।